নমস্কার বন্ধুরা, আমার সংসার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি হচ্ছে ডিমের দো পেঁয়াজা করে দেখাবো। ডিমগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, আর লাগবে হচ্ছে এই পেঁয়াজগুলোকে চার টুকরো করে এগুলো খুলে নিয়েছি, আর টমেটো নিয়েছি, আর হচ্ছে ক্যাপসিকাম নিয়েছি, আর আদা রসুন বাটা লাগছে, আর কিছুটা কুচনো পেঁয়াজ লাগছে। এখন প্রথমে ডিমগুলো ছাড়িয়ে আমি ভেজে নেব। এখন ডিমগুলো একটুখানি লাল করে ভেজে নিয়েছি, আর এইগুলো হচ্ছে এখন একটুখানি পুরোটা ভাজবো না, একটুখানি কাঞ্চি থাকবে, মানে একটু শক্ত শক্ত থাকবে। এখন একটুখানি 1 মিনিট এটা একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। এখন এইগুলোকে একটুখানি ভেজে 1 মিনিটের জন্য ভেজে তুলে রেখেছি। এখন হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এই আদা রসুনটা পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এখন হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর সাথে রঙের জন্য হচ্ছে হলুদ গুঁড়ো লাগবে, ধনে গুঁড়ো লাগবে, আর লাল লঙ্কা গুঁড়ো একটু ঝালের জন্য লাল লঙ্কা লাগবে, আর কাশ্মীরি লঙ্কা লাগবে, আর একটু পরিমাণ মতো নুন লাগবে। দিয়ে ভাজা ভাজা করবো যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে। হলুদ লঙ্কা, ধনে আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা আর লাল ঝালের জন্য লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন এটাকে দিয়ে দেবো। দেখুন ডিমের দো পেঁয়াজাটা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দেবো, শাহি গরম মশলা। দেখুন কতটা লোভনীয় লাগছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে। রুটি আর লুচি দিয়ে দারুণ টেস্ট হবে, অপূর্ব লাগছে।